হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুরু করা যাক আজকে একটা আমাদের নতুন gaming video. gaming ভিডিওটা বাচ্চাদেরকে বাস পার্কিং থেকে নিয়ে যাবে অ্যান্ড বাচ্চারা সুন্দরভাবে উঠে গেল। আমরা স্টার্ট করে দেব। ওকে ব্রো, আমাদের ওয়ান কমপ্লিট হয়ে গেল গা। অ্যান্ড দরজাটা বন্ধ করে দেব। একটু সামনের দিকে যাক, যাইতে থাক আস্তে আস্তে। ভেরি গুড, ভেরি নাইস। ধীরে ধীরে যা, খুব সুন্দরভাবে উঠে যেতেছে ব্রিজ দিয়া। নাইস, খুব সুন্দর, খুব সুন্দর আমরা যাইতেছি, কোনো কথা হবে না। ঠিক আছে ব্রো, আর একটু সামনে যেতে হবে। দরজা খুলে দিলাম, আবার তারা উঠে গেল। উঠে যাই, জায়গাটা জায়গায় বসে গেল। অ্যান্ড আমি আবার গাড়ি ছেড়ে দিলাম। ঠিক আছে ব্রো, খুব সুন্দরভাবে আমরা চলে যাব। সবগুলা বাচ্চাকে আজকে কালেক্ট করে নেব। ঠিক আছে ব্রো, ঠিক আছে, ঠিক আছে ব্রো, খুব সুন্দরভাবে যাইতেছে। নাইস বোল্ট, কোনো রাস্তাতে গাড়ি ঘোড়া নাই। আমরা চলে আসছি, আর অল্প একটু আমাদের স্টপ চলে আসতেছে, আসছে তো চলে এসেছে। একটু ব্যাক যাইতে হবে, আমরা বেশি আগে চলে গেছি বন্ধুগণ। দরজাটা খুলে দিই, তোরা উঠি যা সবাই, জায়গা বরাবর উঠে যা গই। দরজা লাগাই দিয়া আবার স্টার্ট করে দিলাম।